আবহাওয়া অফিসের সূত্রে খবর, দেরি করে হলেও দক্ষিণবঙ্গে ইতিমধ্যেই বর্ষা প্রবেশ করেছে। গত কয়েকদিনে বিক্ষিপ্তভাবে কম বেশি একাধিক জেলায় বৃষ্টি পেয়েছে, বাদ যায়নি আজও। বাতাসে জলীয় বাষ্প বেড়ে আর্দ্রতায় পড়েনি। এদিকে উত্তরবঙ্গে বেশিরভাগ জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। আবহাওয়া অফিসের তরফ থেকে চার জেলাতে পার্বত্য এলাকাতে আবহাওয়া অফিস লাল সতর্কবার্তা জারি করেছে। এদিকে দার্জিলিং, কালিম্পংয়ে অতি ভারী বৃষ্টি হবে। পাশাপাশি দক্ষিণবঙ্গে মেদিনীপুর এবং দুই চব্বিশ পরগনায় প্রবল বর্ষণের সম্ভাবনা রয়েছে, হলুদ সতর্কতা জারি করেছেন। তো আসুন দেখিনি আজ এবং আগামীকাল কেমন থাকবে আবহাওয়া, কোথায় হবে হালকা মাঝারি বৃষ্টি, কোথায় হবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, কোন কোন জেলার জন্য আবহাওয়া অফিস সতর্কবার্তা জারি করেছে সবই বিস্তারিত জানিয়ে দেব। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং এরকমই ওয়েদার খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বঙ্গোপসাগরে ইতিমধ্যে গভীর নিম্নচাপে পরিণত হতে চলেছে এই ঘূর্ণাবর্ত। এই ঘূর্ণাবর্ত থেকে আগামী কয়েকদিন, দুই দিনের মধ্যেই নিম্নচাপে পরিণত হতে পারে এই ঘূর্ণাবর্ত। এই নিম্নচাপ পরিণত হলে দক্ষিণবঙ্গের সব জেলাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। তবে আজ কোন কোন জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে চলুন দেখে নিই। এখন এই ঘূর্ণাবর্তের অভিমুখ রয়েছে বাংলাদেশের দিকে বেশিরভাগ রয়েছে এবং দক্ষিণবঙ্গের দিকেও রয়েছে এর অভিমুখ। সেই কারণে কিছু কিছু অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলছে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশে, কিন্তু উত্তরবঙ্গে ভারী বৃষ্টি চলছে এখন। তো চলুন আমরা বৃষ্টির মোডে যাব, দেখব আজ কোথায় কেমন থাকবে আবহাওয়া, কোথায় হালকা মাঝারি বৃষ্টি হবে, কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। তো দেখতেই পাচ্ছেন বঙ্গোপসাগর থেকে এখন প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে এই ঘূর্ণাবর্ত থেকে। তার কারণেই কিছু কিছু সময়ে ব্যবসা গরমে নাজেহাল অবস্থা হচ্ছে এবং কিছু টাইমে বৃষ্টি হচ্ছে। বিকেলের দিকে কলকাতা ও তার আশেপাশের এলাকাতে কোনোরকম বৃষ্টি নেই, আকাশ পরিষ্কার থাকবে। খড়গপুর, বালেশ্বর, হলদিবাড়িতে হালকা মেঘাচ্ছন্ন আকাশ থাকতে পারে। এদিকে জামশেদপুরেও আকাশ পরিষ্কার, মেহেরপুরেও আকাশ পরিষ্কার থাকবে, কোনোরকম বৃষ্টি নেই। এদিকে দেওঘরে হালকা মেঘাচ্ছন্ন আকাশ থাকবে, ধানবাদে হালকা মেঘাচ্ছন্ন আকাশ, মালদাতে মেঘাচ্ছন্ন আকাশ থাকবে, ছিটে ফোটা, তার সঙ্গে বৃষ্টি, হালকা থেকে মাঝারি বৃষ্টি, তার সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটারের গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া থাকবে। এদিকে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলো কিছু কিছু অংশে যেরকম বীরভূম, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, হাওড়া, হুগলি এ সকল জেলাতে কিছু কিছু অংশে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এবং কখনো কখনো মেঘলা আকাশ থাকবে। উত্তরবঙ্গের দিকে কিন্তু রয়েছে শিলিগুড়ি, শিলিগুড়িতে অতি ভারী বৃষ্টি, শিলিগুড়ি, উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, এদিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। উত্তরবঙ্গের সব জেলাতেই দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, এদিকে শিলিগুড়ি সমস্ত জেলাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। আবহাওয়া অফিস এই সকল জেলাগুলিতে লাল সতর্কবার্তা জারি করে রেখেছেন। এদিকে বাংলাদেশের দিকে দেখতে গেলে আজ ঢাকাতে মেঘাচ্ছন্ন আকাশ থাকবে, কুমিল্লাতেও মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে, আগরতলা হালকা মেঘাচ্ছন্ন আকাশ, তার সঙ্গে ছিটে পড়া বৃষ্টি, সঙ্গে ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটারের গতিবেগে দমকা ঝড় হাওয়া। আমরপুরে মেঘাচ্ছন্ন আকাশ থাকবে। এদিকে কাপসিয়াতে হালকা মেঘাচ্ছন্ন আকাশ, নাগরপুর, ফরিদাপুর এসব হালকা থেকে মেঘাচ্ছন্ন আকাশ থাকবে। কিশোরগঞ্জে মেঘাচ্ছন্ন আকাশ, সঙ্গে জলীয় বাষ্প রয়েছে, তার সঙ্গে কখন কখনো বা গরম বজায় থাকবে, অস্বস্তি। ময়মনসিংহে আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন থাকবে। মাদানে মেঘাচ্ছন্ন আকাশ বাংলাদেশের।